আজকে বাংলাকে বাঁচানোর লড়াই বাম এবং কংগ্রেস একসঙ্গে লড়ছে এবং এখানে বহরমপুর শহর তার সাক্ষী। মুর্শিদাবাদ জেলা আগামী দিনে গোটা বাংলা এবং ভারতবর্ষকে পথ দেখাবে। এখন সবে তো ঝড় উঠেছে, এখনও কালবৈশাখী দেখোনি। জনজোয়ার শব্দটা তোমরা কেতাবে শুনছিলে, কাগজে শুনছিলে, বিজ্ঞাপনে শুনছিলে। আজকে এই মুর্শিদাবাদ শহরে, মুর্শিদাবাদ জেলার শহর বহরমপুর কেন্দ্র, আজকে বাম এবং কংগ্রেসের কর্মী, সমর্থক, দরদি মানুষের জনজোয়ার নেমেছে। আর শক্তিপুরে কেউ কেউ বিজেপি আর তৃণমূল ধর্মের নাম করে শক্তি প্রদর্শন করছে। মানুষ এখানে ঐক্যবদ্ধ, কোনো রকমের চক্রান্ত চলবে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, মোদি আর মমতা, তাদের আস্থা করে মানুষ ফেলে দেবে। মানুষ ঐক্যবদ্ধ থাকবে। জোর করে দাঙ্গাবাজ দিয়ে দিয়ে দাঙ্গা করানো মমতা মোদি রাজনীতিকে মানুষ পরাস্ত করবে। মানুষ বলছে, বহরমপুর শহর আজকে বলছে, বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরী, মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম আর জঙ্গিপুরে গোলাম মুর্তজা, এছাড়া অন্য কোনো নাম নেই। জনজোয়ার শব্দটা তোমরা কেতাবে শুনছিলে, কাগজে শুনছিলে, বিজ্ঞাপনে শুনছিলে। আজকে এই মুর্শিদাবাদ শহরে, মুর্শিদাবাদ জেলার শহর বহরমপুর কেন্দ্র, আজকে বাম এবং কংগ্রেসের কর্মী, সমর্থক, দরদি মানুষের জনজোয়ার নেমেছে। এই উৎসব দেখা যাচ্ছে। জঙ্গিপুর কেন্দ্র আর মুর্শিদাবাদ কেন্দ্রে দুই প্রার্থী আমরা নমিনেশন জমা দেব।
দাদা, আজকে একসঙ্গে অধীর চৌধুরীর সঙ্গে একটা এসে নমিনেশনে এলেন, প্রচারে একসঙ্গে দেখতে পাচ্ছেন, আজকে পাওয়া গেল, কি বলবেন মানুষের?
আজকে বাংলাকে বাঁচানোর লড়াই বাম এবং কংগ্রেস একসঙ্গে লড়ছে এবং এখানে বহরমপুর শহর তার সাক্ষী। মুর্শিদাবাদ জেলা আগামী দিনে গোটা বাংলা এবং ভারতবর্ষকে পথ দেখাবে। আজকের নমিনেশন নিয়ে বলো। আর শক্তিপুরে কেউ কেউ বিজেপি আর তৃণমূল ধর্মের নাম করে শক্তি প্রদর্শন করছে। মানুষ এখানে ঐক্যবদ্ধ, কোনো রকমের চক্রান্ত চলবে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, মোদি আর মমতা, তাদের আস্থা করে মানুষ ফেলে দেবে। মানুষ ঐক্যবদ্ধ থাকবে। জোর করে দাঙ্গাবাজ দিয়ে দিয়ে দাঙ্গা করানো মমতা মোদি রাজনীতিকে মানুষ পরাস্ত করবে। হ্যাঁ, ডিআইজিকে সরানো হয়েছে। অধীরবাবু অভিযোগ করেছিলেন, আমি অভিযোগ করেছিলাম। এবার থানায় থানায় ডিআইজি ছাড়া যদি ডিওজি থাকে তাদেরও সরানো হবে। যদি কেউ দলদাস হয় এবং ডিওজি ভূমিকা পালন করে, ডিআইজিকে ছাড়িনি, ডিওজিদেরও ছাড়বো না। এখন সবে তো ঝড় উঠেছে, এখনো কালবৈশাখী দেখোনি। ভুলে যাও, মুখ্যমন্ত্রীকে ভুলে যাও, মুখ্যমন্ত্রীকে ভুলে যাও।
কতটা আশাবাদী দাদা? দাদা, কতটা আশাবাদী?
মানুষ বলছে, বহরমপুর শহর আজকে বলছে, বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরী, মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম আর জঙ্গিপুরে গোলাম মুর্তজা, এছাড়া অন্য কোনো নাম নেই।